যাদের ঘুম হয় না, আপনারা আল্লাহ পাক রব্বুল আলামিনের এই আয়াতটা আপনি পরে ঘুমিয়ে যাবেন, দেখবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে প্রশান্তময় একটি ঘুম দান করবেন।
দান করবেন।
দেখেন, ঘুম হচ্ছে একটি বড় নিয়ামত।
নিয়ামত।
অনেকে দেখবেন ঘুমের ট্যাবলেট খাওয়ার পরে, ঘুমের ওষুধ খাওয়ার পরেও তার ঘুম আসে না।
ঘুম আসে না,
তার টেনশন, তার ডিপ্রেশন, তার পেরেশানি চতুর্দিক দিয়ে তাকে ঘিরে ধরে।
ঘিরে ধরে।
যেই মানুষটা টেনশনের ভিতরে আছে, যেই মানুষটা পেরেশানির ভিতরে আছে, অথবা যেই মানুষটাকে আপনি দেখবেন যে ঋণগ্রস্ত আছে, পাওনাদার তার বাড়িতে হাজির হয়ে যায়, পাওনাদার তার কাছে এসে টাকা তালাশ করে, দেখবেন মানুষ যখন টেনশনে থাকে, আপনি যতই ঘুমের ওষুধ আপনি খান না কেন আপনার ঘুম আসবে না।
ভিতরে আছে, আছে, হয়ে যায়, তালাশ করে। তাকে ঘুম আসবে না।
আর এই জিনিসটাও মনে রাখতে হবে, ঘুম হচ্ছে আল্লাহ পাকের একটি প্রদত্ত নিয়ামত।
নিয়ামত
এই নিয়ামত আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে আমার আল্লাহ দেন না।
আল্লাহ দেন না।
অনেক মানুষ আছে, হুজুর আমার তো কোনো টেনশন নাই, আমার তো কোনো পেরেশানি নাই, আমার তো কোনো দুশ্চিন্তাও নাই, আল্লাহ পাক আমাকে স্বাবলম্বী বানিয়েছেন, আল্লাহ পাক আমাকে টাকা পয়সারও মালিক বানিয়েছেন, আমার বিভিন্ন কোম্পানি রয়েছে, বিভিন্ন ইন্ডাস্ট্রিজ রয়েছে, হুজুর তারপর কেন যেন আমার ঘুম আসে না।
টেনশন নাই, নাই, বানিয়েছেন, রয়েছে, আসে না।
দেখেন, ঘুম কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে আমার আল্লাহ দেন না। আর একটা মানুষ দেখবেন দিন আনে দিন খায়, খুবই কম টাকা পয়সা ইনকাম করে, ওই মানুষটা দেখবেন রাস্তাঘাটে যেই কোনো জায়গাতে যখন একটু বসে এমনি তার একটি ঘুম চলে আসে।
খাই, কাম করে, চলে আসে।
এই জন্যে আবার অনেক মানুষ দেখবেন এত সুন্দর মোলায়েম পোশাক পরেও, এত সুন্দর জাজিম, এত সুন্দর ঘর বাড়ি থাকার পরও তার ঘুম আসে না।
আসে না।
এটা মনে রাখতে হবে, আল্লাহ প্রদত্ত নিয়ামত আল্লাহ পাক সবাইকে আমার আল্লাহ দেন না।
আল্লাহ দেন না।
আল্লাহ পাকের যে নিয়ামত, এই নিয়ামত যদি আপনি পেতে চান অবশ্যই আপনি কোরআনের কাছে আসতে হবে, অবশ্যই আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, আর এই আমলগুলো আপনি করতে হবে।
আসতে হবে, করতে হবে।
এই আমল যদি আপনি করেন, আমি আপনাকে একটি ভরসা দিতে পারি, কোনো মেডিসিন লাগবে না, কোনো ডাক্তারের পরামর্শ লাগবে না, কোনো ডাক্তারের কাছ থেকে আপনি ঘুমের ট্যাবলেট খাইতে হবে না।
দিতে পারি, লাগবে না, লাগবে না, হবে না।
আপনি কমাস কম 40 দিন লাগাতার নামাজ পড়েন আর এই আমলটা আপনি করেন, দেখবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে প্রশান্তময় একটি ঘুম আমার আল্লাহ দান করে দিবেন।
করে দিবেন।
ঘুম যদি না হয়, একটা মানুষের যদি ঘুম না থাকে, দেখবেন এই মানুষটার চলাফেরা, উঠা বসা, তার চেহারা যেন কেমন হয়ে যায়।
না হয় হয়ে যায়।
আপনি একটা রাত্র আপনি সজাগ থাকেন, দেখবেন আপনার চেহারা অন্যরকম হয়ে গেছে, চেহারা লাল হয়ে যায়, চেহারা কালো হয়ে যায়, চেহারার তারপরে আপনার এই যে চোখের এই নিচ দিয়ে কালো কালো দাগ পড়ে যায়।
করে যায়।
যদি ঘুম যদি একটা মানুষের সুন্দরভাবে না হয়, এই জন্যে এই ঘুম আসার জন্য আপনি সর্বপ্রথম কি করতে হবে, 40 দিন একাধারে 5 ওয়াক্ত নামাজ আপনি পড়বেন।
না হয় পড়বেন।
মা বোনেরা যারা আছেন আপনারা ঘরের ভিতরে নামাজ পড়বেন।
নামাজ পড়বেন।
আর আমরা পুরুষ যারা আছি, যখন এই মসজিদের মিনার থেকে যখন আজান হয়ে যাবে তখন আমরা মসজিদে চলে আসব। 40 দিন নামাজ পড়ার পরে আপনি যখন ঘুমাবেন, ঘুমানোর আগে একটি দোয়া আপনি পড়বেন, কোরআনুল কারীমের একটি আয়াত আপনি পড়বেন। আয়াতটি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহুল ওয়াহিদুল কাহ্হার রব্বুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মা বাইনাহুমাল আজিজুল গাফফার। এই দোয়াটা আপনি 7 বার পড়বেন। কয়বার পড়বেন? 7 বার। আমি আবারও বলছি, যখন আপনি ঘুমাবেন তখন আপনি ঘুমের ঘরে যাওয়ার আগে আপনি দোয়াটা 7 বার আপনি পড়বেন, লা ইলাহা ইল্লাল্লাহুল ওয়াহিদুল কাহ্হার রব্বুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মা বাইনাহুমাল আজিজুল গাফফার। 7 বার পড়ার পরে আপনি আপনার বুকের মাঝে আপনি দম করবেন। এভাবে দম করার পরে 3 বার দুরূদ শরীফ পরে আপনি ডান কাত হয়ে শুইবেন। দেখবেন আল্লাহ পাক রব্বুল আলামিন 10 মিনিটের ভিতরে আমার আল্লাহ আপনাকে শান্তিদায়ক একটা ঘুম আমার আল্লাহ দান করে দিবেন। আল্লাহু আকবার। কোনো মেডিসিন লাগবে না, কোনো ডাক্তারের পরামর্শ আপনাকে নিতে হবে না। আপনি এমন আমলটা আপনি করেন, আপনি কোরআনের আমলটা আপনি ট্রাই করেন, বাস্তবায়ন করেন, দেখবেন এই কোরআনের কাছে আমার আল্লাহ সবকিছু দিয়েছেন। আল্লাহ পাক তো বলেন ওয়াশিফাউল লিমা ফিস সুদূর। আল্লাহ পাক বলেন কোরআনটা হচ্ছে শেফা। ওয়াশিফাউল লিন-নাস, মানুষের জন্য আমি আল্লাহ কোরআনটাকে শেফা বানিয়ে দিয়েছি। এই কোরআন থেকে তোমরা উপদেশ গ্রহণ করো। সাহাবায়ে কেরাম যখন কোন সমস্যার মধ্যে যখন পড়ে যাইতেন, তখন মদিনার কামলিওয়ালা নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসতেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, আমি তো এমন সমস্যার ভিতরে পড়ে গিয়েছি, হুজুর কিভাবে তার সমাধান করা যায়? তখনই আল্লাহর হাবিব বিশ্ব নবী কোরআনের মাধ্যমে তাদের সকল সমস্যাকে সমাধান করাইয়া দিতেন। কোরআন পড়ে পড়ে আল্লাহর হাবিব তাদের সমস্যাকে সমাধান করতেন। আর আজকে আমরা সেই কোরআনকে ভুলে গেছি, আজকে আমরা সেই কোরআনকে আমরা ভুলে গিয়েছি, কোরআন থেকে অনেক দূরে চলে গিয়েছি। তাহলে আমাদের সমস্যা বাড়বে নাকি কমবে? আপনি কোরআনের কাছে আসেন, কোরআনের সব কিছুর সমাধান আমার আল্লাহ দিয়েছেন। এই কোরআন আপনি পড়েন, যত পড়বেন যত পড়বেন তত আপনি বুঝবেন ইনশাআল্লাহ।